নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। দুর্নীতির অভিযোগে ফের উত্তপ্ত বীরভূম। সিউড়িতে সাংবাদিক বৈঠক ডেকে বিস্ফোরক দাবি তুলল ট্রাক অ্যাসোসিয়েশন। তাদের অভিযোগ, মোহাম্মদ বাজার থানায় কিছু পুলিশ আধিকারিক জোরপূর্বক ট্রাক মালিকদের কাছ থেকে টাকা আদায় করছে। সাংবাদিক সম্মেলনে একটি ভিডিও প্রকাশ করা হয়, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি Samay Kolkata. ভিডিওতে দেখা যাচ্ছে এক পুলিশ আধিকারিক টাকার বান্ডিল গুনছেন বলে দাবি অ্যাসোসিয়েশনের। অ্যাসোসিয়েশনের বক্তব্য, প্রথমে পুলিশের পক্ষ থেকে এক বা একাধিক লরি আটক করা হয়, এরপর কোর্টের নির্দেশে গাড়ি রিলিজ হলেও জোরপূর্বক টাকা নেওয়া হয়। অভিযোগ, দুই ট্রাক থেকে সত্তর হাজার করে মোট এক লক্ষ চল্লিশ হাজার টাকা আদায় করেছে পুলিশ। বিষয়টি সামনে আসতেই নড়ে চড়ে বসে প্রশাসন। বীরভূমের পুলিশ সুপার আমনদীপ জানিয়েছেন, অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়া গিয়েছে। অভিযুক্ত দুই পুলিশ আধিকারিককে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। পাশাপাশি তদন্তে দোষ প্রমাণিত হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন পুলিশ আধিকারিক। তবে ট্রাক মালিকদের স্পষ্ট দাবি, এই ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এমন টাকা তোলার বিষয় দীর্ঘদিন ধরেই চলছে। তবে পুলিশের তরফে জানানো হয়েছে, দুর্নীতির অভিযোগ কোনোভাবেই বরদাস্ত করা হবে না। ভিডিও ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় মহলে।
এইটাই কি আছে না, এই এখানটা ক্যামেরা নাই, আস্তে আস্তে করে অসুবিধা কিছু না। আপনি বললে ভালো হতো না।
কাজ করে জিগা আর ডিএল এর জেরক্স দিলে কালকে দিয়েছে, তারপরে সেই পাবে।
লাইসেন্স।
এই হ্যাঁ, লাইসেন্স। কত যেটা?
স্যার অনেকদিন হয়ে গেল গাড়িগুলো নিয়ে এসছেন, তাহলে যাই হোক একটু কিছু করুন, তো যেহেতু পয়সা লাগবে। তো স্যার কেস হবে বলছেন, পয়সাও দিতে হবে। বলছে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাই করে দেবো, উকিলকে তো দিতেই হবে। তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে যুক্তিপত্র করলো যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে, কুড়ি তিরিশ হাজার টাকা করুন। আমাকে বলছে বেশি বান্দরাম করেছে না, একটু আলু পেঁয়াজের দোকান না, হ্যাঁ এভাবে কথা বলছে না। আমার কাছে হিজ্জা হুজ্জি করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাগবে।
এসপি সাহেবের কাছে গিয়েছিলাম, আইসি সাহেবের কাছে গেছিলাম, কোনো সুরাহা হয়নি। শুধুমাত্র ওনারা কথা দিয়েছিলেন আমরা ব্যবস্থা করব, কিন্তু কোনো ব্যবস্থা করেনি। মোহাম্মদ বাজার এরিয়াতে যে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি চুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে, এতে কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ। আমাদের গাড়ি মালিকদের ওপর বিভিন্ন রকম টর্চার করছে। হ্যাঁ, আমরা আজকে প্রেস মিট করলাম, এর পরপরই আমরা কিন্তু ডিএম স্যারের কাছে অভিযোগ জানাবো, ডিএম স্যার এসপি স্যারের কাছে জানাবো এবং এর থেকেও যদি কোনো সুরাহা না হয় উচ্চ চালাচ্ছে প্রসেনজিৎ ঘোষ, আইসি প্রসেনজিৎ ঘোষ মোহাম্মদ বাজার, এবং তার সঙ্গে রয়েছে তার স্পেশাল ফোর্স, সে হচ্ছে শফিকুল ইসলাম।